আসসালামু আলাইকুম। কি খবর, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কি নিয়ে? জাতীয় বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় নিয়ে, ঠিক আছে? একটা হিউজ পরিমাণ আসন সংখ্যা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে। সো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যদি বলা হয় তো আজকের এই ভিডিওটি, কেননা সব থেকে বেশি আসন বাংলাদেশের মধ্যে এই দুই বিশ্ববিদ্যালয় হয়ে থাকে। সব থেকে বেশি থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তারপর পরবর্তী পরবর্তী স্থানটা হচ্ছে কি কার? উনিশ ভার্সিটি, মানে গুচ্ছ বিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর। সো আজকে আমরা কথা বলবো গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর আবেদনযোগ্যতা, পাশাপাশি তুমি কেন বিশ্ববিদ্যালয় প্রিপারেশনটা নিবা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নিয়ে কথা বলবো। তুমি আলটিমেট যে কোনো প্রিপারেশন নাও না কেন, মানে ভার্সিটি প্রিপারেশন বলো, মেডিকেল প্রিপারেশন বলো, নার্সিং প্রিপারেশন বলো, তুমি যাই প্রিপারেশন নাও না কেন, তোমাকে আলটিমেট জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা অবশ্যই অবশ্যই নিতে হবে। এটা তোমার জন্য ফরজ আইন। তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, তুমি যেই বিশ্ববিদ্যালয়ে তোমার টার্গেট থাক না কেন, তার আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাকে একটা সিট দখল করতে হবে। এজন্য ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ, ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। প্রথমত কথা হচ্ছে, আমরা যদি গুচ্ছভুক্ত ও জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির কথা বলি, তাহলে আমরা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিই না কেন, তার ব্যাকআপ হিসেবে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়কে রাখি। সো তারই ধারাবাহিকতা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের পরীক্ষা দিতেই হবে এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে আমাদের পরীক্ষা দিতেই হবে। এবার আসলে আমরা একটু কথা বলি, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা বিজ্ঞান ইউনিটে পড়াশোনা করো তাদেরকে বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে হবে, যারা ব্যবসা শিক্ষায় পড়াশোনা করো তাদেরকে ব্যবসা শিক্ষায় পরীক্ষা দিতে হবে, যারা মানবিকে পড়াশোনা করো তাদেরকে মানবিকেই পরীক্ষা দিতে হবে। পাশাপাশি সেম সিস্টেমটাও আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও হয়ে থাকে। দেখো, বিজ্ঞান বিভাগে এসএসসিতে যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে, টোটালি তোমার জিপিএ যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরো হয় সায়েন্স থেকে, তাহলেই তুমি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। এবং এখানে প্রশ্ন থাকতেছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা বায়োলজি, তোমার যেটা ফোর্থ সাবজেক্ট সেটাকে চাইলে চেঞ্জ করে বাংলা অথবা ইংরেজি দেখাইতে পারবা। যে কোনো চারটা subject, physics, chemistry, math, biology, তুমি চারটাই দেখাও, চার পঁচিশ একশো মার্কের পরীক্ষা হবে, চারটা দাগাই সব থেকে বেস্ট হয়। তোমার যদি সামর্থ্য থাকে, তুমি যদি সম্ভব হয় এই চারটাই দাগাবা, তাহলে আসন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে, মানে খুবই বেশি থাকে। তারপরে যদি বাই চান্স কেউ যদি ফোর্থ সাবজেক্ট তোমার যেটা আছে, তুমি যেটাকে ফোর্থ সাবজেক্ট বা অতিরিক্ত সাবজেক্ট করছো, অ্যাডিশনাল সাবজেক্ট যেটাকে বলে, এই অ্যাডিশনাল সাবজেক্টে যদি তোমার না দাগাইতে চাও, তাহলে তুমি সেইটাকে পরিবর্তন করে বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারবা। তবে সেক্ষেত্রে আসন সংখ্যার কিন্তু একটু লিমিটেশন হয়ে আসবে, আসন সংখ্যা একটু কমে যাবে, তাই একটু চিন্তা ভাবনা করে এই জায়গায় তোমাকে আগাইতে হবে। এরপর আসো ব্যবসা শিক্ষা। ব্যবসা শিক্ষায় এসএসসি এবং এইচএসসি মিলে তুমি যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকো, তাহলে অবশ্যই তুমি এ ব্যবসা শিক্ষায় পরীক্ষা দিতে অংশগ্রহণ করতে পারবা। এবং এখানে তোমাকে এসএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো এবং এইচএসসিতে তোমাকে আলাদা করে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো জিরো পেতে হবে। যে কোনো একটাতে কম পেলেই কিন্তু তুমি আবেদন করতে পারবা না, তোমাকে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো করে অর্জন করতে হবে। এবার আসো অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, বাংলা এবং ইংরেজি, এই চারটি বিষয় এখানে পরীক্ষা হয়ে থাকে। ব্যবসা শিক্ষায় অ্যাকাউন্টিং এর উপর থাকে পঁয়ত্রিশ মার্ক, ম্যানেজমেন্টে থাকে পঁয়ত্রিশ মার্ক, বাংলাতে থাকে পনেরো এবং ইংরেজি থাকে পনেরো মার্ক। এই টোটাল একশো মার্কের পরীক্ষা হয় কোথায়? ব্যবসা শিক্ষায় বা বাণিজ্য শিক্ষা বিভাগে। এবার আসো মানবিক শিক্ষা। মানবিক শিক্ষা বিভাগে এসএসসি এবং এইচএসসি টোটাল যদি তোমার six point zero zero G P A থাকে তাহলে তুমি কি করবা? মানবিক শাখায় আবেদন করতে পারবা। এবার দেখো, যদি থ্রি পয়েন্ট জিরো জিরো একটাতে ন্যূনতম তোমাকে পাইতে হবে, তুমি যদি থ্রি পয়েন্ট জিরো জিরো একটাতে ন্যূনতম পাও এবং দুইটা মিলে যদি তোমার সিক্স পয়েন্ট জিরো জিরো না হয় তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবা না। তার মানে তোমাকে যে করে হোক দুটো মিলাই সিক্স পয়েন্ট জিরো জিরো করতে হবে। এবার আসো, দুটো মিলাই করতে হবে, পাশাপাশি যে কোনো একটাতে থ্রি পয়েন্ট জিরো জিরো পাইতে হবে। তাহলে এটা থ্রি পয়েন্ট পেলে ওটা তো থ্রি পয়েন্ট পাইতে হবে, তিনে তিনে ছয়। তো এখানে কোনো আসলে অপশন নাই, তিনের নিচে পাইলে তুমি আবেদন করতে পারবে না। এবার আসো পাস। এই যে তুমি যদি গুচ্ছভুক্ত ভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দাও, একশো এমসিকিউর পরীক্ষা দিবা, একশোর মধ্যে তোমাকে মিনিমাম তিরিশ পাইতে হবে, তাহলে তুমি পাস করবা, ঠিক আছে। এখন কথা হচ্ছে তুমি এখানে আলটিমেট বাণিজ্য থেকে প্রিপারেশন নিচ্ছ, মানবিক থেকে নিচ্ছ, বিজ্ঞান থেকে নিচ্ছ, তুমি যে প্রিপারেশনটা এখানে যে সিস্টেমে নিচ্ছ সেম প্রসেসটা তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অ্যাপ্লাই করবা। মানে সেম বিষয়, এসএসসিতে just two point five zero থাকলে আবেদন যোগ্যতা এবং এইচএসসিতে two point five zero total হতে কত ফাইভ পয়েন্ট জিরো জিরো। তার মানে তুমি যদি এসএসসি এবং এইচএসসি মিলে five point zero zero G P A অর্জন করতে পারো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবা এবং একটিতে যে কোনো একটিতে zero two point five zero ন্যূনতম থাকতে হবে, তাহলে তুমি কি করতে পারবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়ে থাকে কোথায় কোথায়? দেখো, বাংলা থেকে বিশ, ইংরেজি থেকে বিশ, জিকে থেকে বিশ, এই ষাট মার্ক সবার জন্য প্রযোজ্য। তুমি চাই সায়েন্সে পড়ো, চাই আর্টসে পড়ো, চাই কমার্সে পড়ো, তুমি যেখানেই পড়াশোনা করো না কেন এই তিনটি সাবজেক্টের ষাট মার্ক সবার জন্যই সেম। এখানে আবার এইচএসসিতে তোমার যে বিষয় ছিল, এইচএসসিতে যদি তুমি এই যে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে থাকো তাহলে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা বাংলা, ইংরেজি অথবা ম্যাথ, মানে এইগুলোর মধ্যে যে কোনো চারটা তোমাকে দাগাইতে হবে। এবং যদি তোমার ব্যবসা শিক্ষা থাকে তাহলে তোমার ব্যবসা শিক্ষা রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো থেকে, যেমন অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, বাংলা এবং ইংরেজি, এখান থেকে তোমার থাকবে কত মার্কস থাকবে? চল্লিশ মার্কস থাকবে। এবার আসো মানবিকে। মানবিকে বাংলা, ইংরেজি এবং জিকের মধ্যে পরীক্ষা হয়তো, সো এখানেও তোমার বাংলা, ইংরেজি এবং জিকে থেকে চল্লিশ মার্কস থাকবে। তবে এখানে যেহেতু বাংলা, ইংরেজি এবং জিকে বলে দেওয়া আছে, সো এখানে মানবিকের ক্ষেত্রে তোমার কি করতে পারে, এই বাংলা, ইংরেজি, জিকেটাই একটু পরিমাণে বাড়িয়ে দেবে, মানে তখন এটার সংখ্যা বেড়ে যাবে। যেমন এখন পঁয়ত্রিশ করে আছে না, তিরিশ পঁয়ত্রিশ করে, ঠিক সেম সিস্টেমটাই তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়েও হবে। আমি বুঝতে পারছি কি? মানে এখানে বাংলা বিশ, ইংরেজি বিশ, জিকে বিশ, এটা সকল ডিপার্টমেন্টের জন্য ফিক্সড। তারপর এইচএসসিতে তুমি যে বিষয়ে পড়াশোনা করেছো, সায়েন্স, আর্টস কিংবা কমার্স, সেখান থেকে থাকবে চল্লিশ। এই টোটালি থাকতেছে কত? একশো মার্কের পরীক্ষা। এই একশো মার্কের পরীক্ষার মধ্যে যদি তুমি মিনিমাম চল্লিশ পাও, চল্লিশ মার্ক উঠাইতে পারো, সেখানে তোমার জন্য থাকতেছে কি একটি আসন, I mean তুমি পাশ করবা। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পাশ করে তারা অবশ্যই আসন সংখ্যা পেয়ে যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাশ করলে তুমি আসন পাবা, এটা শিওর থাকো তুমি। তবে কথা হচ্ছে কি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাশ করা সহজ এবং এখানে এসএসসি থেকে চল্লিশ পার্সেন্ট মার্ক নেয় এবং এইচএসসি থেকেও ষাট পার্সেন্ট মার্ক নেয়, টোটালি দুইশো মার্ক। মানে তোমাকে টোটালি দুইশো মার্কের মধ্যে তোমার মেরিট লিস্টটা দিয়ে থাকবে। আর একটা কথা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো মাইনাস মার্কিং নাই। তার মানে তুমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা না কেন, পাবলিকে যতগুলো পাবলিকে পরীক্ষা দিবা তোমার দশমিক টু ফাইভ মার্ক কাটা যাবে। দশমিক টু ফাইভ মার্ক প্রতিটা ভুলের জন্য কাটা যাবে, প্রতিটা একটা করে ভুল করবা দশমিক two five two five mark তোমার কাটা যাবে এবং প্রতিটি ভুল অ্যান্সারের জন্য তোমার এই মার্কটা কাটা যাবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি যতগুলোই ভুল করো না কেন তোমার একটি মার্কও কাটা যাবে না। I mean তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি চল্লিশটা এমসিকিউ দাগায় আসো, চল্লিশটা যদি কারেক্ট হয়, মানে একশোটা দাগাইছো চল্লিশটা কারেক্ট হয়েছে, তাহলে তুমি পাস। মানে তুমি যাই দাগাও না কেন তোমার ভুল কখনো কাউন্ট করা হবে না, তুমি যেগুলো রাইট দাগাইছো সেগুলোকে কাউন্ট করা হবে, প্রতিটার জন্য এক মার্ক করে পাবা। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রতিটার জন্য তুমি এক মার্ক করে পাবা, কিন্তু তোমার প্রতিটা ভুল অ্যান্সারের জন্য দশমিক দুই পাঁচ মার্ক কাটা যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে নার্সিং এর ক্ষেত্রেও সেম সিস্টেম, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং নার্সিং অ্যাডমিশন কোচিং এ নার্সিং অ্যাডমিশনে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং নার্সিং ভর্তি পরীক্ষা দুটোতেই তোমার কোনো নেগেটিভ মার্কিং নাই, মানে এখানে কোনো নেগেটিভ মার্কিং হয় না। সোজা বুঝতে পারছো? আমি আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা সবাই বুঝতে পারছেন। এরপর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কথা হবে আবার অ্যাডমিশনের কোনো একটা টপিক নিয়ে, এবং তোমরা কে কোন ভার্সিটিতে বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে চাও, তোমাদের পছন্দের বিশ্ববিদ্যালয় সহ তুমি যে কোচিং যে বিষয়ে কোচিং করতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। সকলের জন্য রইল শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।